না, আপনার হুকুম অনুযায়ী আল্লাহ চলতে বলেন না। আপনি কোরআনের কথা বলবেন, হাদিসের কথা বলবেন, মাথা পেতে নেবো। কি গো, কথা ঠিক না বেঠিক গো? সব মানবো, সব স্বীকার করব, তবে সব কোরআন সব হাদিস কিন্তু আবার মানা যাবে না, এই পালন করা যাবে না। নাসেখ মনসুখ আয়াত আছে। মেম্বারে বসে বড় বড় কথা হচ্ছে, চ্যালেঞ্জ দিচ্ছে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ দিলে হবে? আমিও চ্যালেঞ্জ দিচ্ছি। কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন, তোমরা কম কম করে অল্প অল্প মদ খাবে। নারে তাকবীর। পুরো ক্যাসেট জড়িয়ে গেছে রে আল্লাহ। হ্যাঁ, এত ক্যাসেট জড়ালে হবে? এটা জোরে সে তাকবীর, নারে তাকবীর। এ ওয়াজ আলাদা ওয়াজ বল। ও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ সব নাকি ও আলাদা জিনিস। একবার আলহামদুলিল্লাহ পাঠ করব করবেন, কত নেকি সওয়াব আল্লাহ দান করবেন। আল্লাহ নবী, আমার আপনার নবী, দয়া নবী, তার পাক জবানে ইরশাদ করতে লেগেছেন, এই আসমান আর জমিন যে রয়েছে, বিচখানে যত ফাঁকা জায়গা, একবার আলহামদুলিল্লাহ পাঠ করা হয়, এই ফাঁকা জায়গা পরিমাণ আমার আল্লাহ নামায় আমলে সওয়াব নেকি লিখে দেন। সুবহানাল্লাহ পাঠ করব করবেন, জান্নাতে বেহেশত আমার আল্লাহ সুবহানাল্লাহর একটা গাছ পয়দা সৃষ্টি করবেন। 100 বার পাঠ করব করবেন, 100টা সুবহানাল্লাহর গাছ পয়দা সৃষ্টি করবেন। যে গাছের গোড়া হবে জমিনে, ডগা হবে আসমানে। আপনি আমি যদি জাহান্নামী হয়ে যাই, ওই সুবহানাল্লাহর গাছ তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগেন, আয় রব্বি আল্লাহ, যে সুবহানাল্লাহ পাঠ করলো তার জন্য আপনি আমাকে পয়দা করে সৃষ্টি করে জান্নাতে জায়গা দিলেন, বেহেশতে জায়গা দিলেন, আর তাকে আপনি জাহান্নামে দিলেন। আয় আল্লাহ, মাফ করে দিন, মাফ করে দিন, মাফ করে দিন। এই সুবহানাল্লাহর গাছের দোয়ার ওসিলায় আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে দিয়ে জান্নাত নসিব করে দেবেন। জোরে বলা যাবে না? তাহলে একবার আলহামদুলিল্লাহ পাঠ করে এত যদি সওয়াব হয়, আসমান জমিন বিচখানে যত ফাঁকা জায়গা, তো জান্নাতে যেতে গেলে তাহলে কত সওয়াব দরকার হবে রে আল্লাহ। হ্যাঁ, সওয়াব কামালে হবে কি? রাখার জায়গাটা ঠিক আছে তো, না কলসি ছিদ্র করে ভরা হচ্ছে পানি? ওই আকীদা সম্বন্ধে একটু আলোচনা হচ্ছে বাবু, কথা হবেন না।
বিরাট আলেম, কোরআন হাদিসের কথা বলবেন, মাথা পেতে নেবো, সব মানবো, তবে সব আমল করা যাবে না। আল্লাহ বলছেন, তোমরা অল্প অল্প মদ খাবে, কম কম করে মদ খাবে। কোরআনের কথা, কারো মাজাল নাই কেটে দেবে, চ্যালেঞ্জ দিচ্ছি। আল্লাহ বলছেন অল্প অল্প করে মদ খাবে। তাহলে কোরআনে যখন আল্লাহ অল্প অল্প করে মদ খেতে বলছেন, আপনারা অল্প অল্প করে মদ খান তো না খান না ভাই? চুপ করে থাকলে মনে হয় খায়। কি গো, অল্প অল্প করে খাওয়ায় না? কেন খান নে? আমি তো কোরআনের কথা বলছি, কার মাজার আছে উঠে কেটে দাও না। ওই কথাটা শুধু বললে হবে? আর কথা কোনো কে বলবে? অল্প অল্প খেতে বলেছেন। কেন খেতে বলেছিলেন, কি কারণে বলেছিলেন, কি জন্য বলেছিলেন? তখন সবে মাত্র কলেমা পড়ে সাহাবার দরজা লাভ করেছেন। আমরা যেমন কলসি করে পানি ভরে রেখে দিই ঘরে, তখন তারাই চামড়ার মশকে মদ ভরে সব রেখে দিতেন, একবারে চুর হয়ে থাকতেন। সবে মাত্র কলেমা পড়েছেন, তাই হুকুম হচ্ছে অল্প অল্প মদ খাবে। 4 গ্লাস খেতে 2 গ্লাস খাবে, 2 গ্লাস খেতে 1 গ্লাস খাবে। কিছুদিন পরেতে নবীর হুকুম হলো, চলো যুদ্ধের ময়দান, জিহাদের ময়দান। সাহাবা হুজুরা তখন তৈরি হচ্ছেন। আর এই মদের ব্যাপার অল্প খাবে তো 1 গ্লাস খায়, 2 গ্লাস ছিল হুকুম, এই খেতাম 1 গ্লাস, হুকুম হচ্ছে অল্প খাবে 1 গ্লাস। কিন্তু 1 গ্লাস খেয়ে নিয়ে শরীরটা চার ভাবে তো হাত সামলাতে পারেন না। ও ঠিক আছে, আর 1 গ্লাস নিয়ে খেয়ে ফেলি, 2 গ্লাস খেয়ে ফেলেছেন। এবার যুদ্ধের ময়দানে গিয়ে তলবার লড়ালড়ি দূরের কথা, নিজেই লড়ছে, নিজেই লড়ছে। সেই যুদ্ধে জিহাদে সাহাবা হুজুরদের ওই লস্করে কুফার বহু শহীদ করে ফেলেছিল, শহীদ করে ফেলেছিল। তারপরে আল্লাহর হুকুম হলো এক ফোঁটা মদ খাওয়া চলবে না, হারাম। এই কথাটা বলবে কে? বুখারী শরীফে হাদিস পাক, আল্লাহ নবী একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করেছিলেন, দাঁড়িয়ে পেচ্ছাপ করেছিলেন, বুখারী শরীফের হাদিস পাক। আচ্ছা, আপনারা দাঁড়িয়ে পেচ্ছাপ করেন না বসে করেন গো? হ্যাঁ, বসে করেন। আমি তো বুখারী শরীফের হাদিস পাক বলছি, কারো মাজাল নাই কেটে দেবে। ওই হাদিস পাকটা বললেই হবে, কেন করেছিলেন, কি কারণে করেছিলেন, কি জন্য, সেটা বলবেন না। এমন এক স্থান জায়গা, যে জায়গায় বসে পড়লে, বসে আপনার পেচ্ছাপ করলে কাপড় নাপাক হবে, শরীর নাপাক হবে। নবী আমার তখন সেই জায়গাতে দাঁড়িয়ে পেচ্ছাপ করে আমরা উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য পাশ করে দিলেন, আইন পাশ করে দিলেন। ওরে আমার উম্মতের দল, যদি তোরা কখনো এই অবস্থার মধ্যে পড়ে যাস, আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে পেচ্ছাপ করে তোদের জন্য পাশ করে দিলাম। জোরে বলা যাবে না? তা বলে সব সময় চালাবে?
হ্যাঁ, চ্যালেঞ্জ দিচ্ছি, হাদিস পাক বলে। दूसरा হাদিস পাক আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বসে বসে পেচ্ছাপ করতেন, আর বসে বসে পেচ্ছাপ করা হচ্ছে রাসূলুল্লাহ সুন্নাত। জোরে বলা যাবে না? হ্যাঁ, তো উলিল আমরের হুকুম অনুযায়ী, নির্দেশ অনুযায়ী কে চলতে বলছেন গো? স্বয়ং আল্লাহ। তাহলে ওয়া উলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী চলা। তুমি বিরাট আলেম, তোমার নির্দেশ অনুযায়ী আল্লাহ চলতে বলেন না, উলিল আমরের নির্দেশ অনুযায়ী চলতে বলেছেন। তাহলে উলিল আমরের নির্দেশ অনুযায়ী আমাকে আপনাকে চলতে হবে। কাকে মেনেছেন উলিল আমর বলে? ছোট হুজুরকে, বড় হুজুরকে, আল্লামা রুহুল আমিন কে, কাকে গো? আমাদের উলি আর সংস্কার কে গো? জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি। তুমি দাদা হুজুরের বাগানে বসে গোল টুপি গোল জামা লেগে দিয়ে আর মুনাফেকি করছো কেন? মুনাফেকি? আজকে তো মাশাআল্লাহ গুনাহগার একটা গাড়ি নিয়ে এসেছি, আমজেদ ভাই একটা গাড়ি নিয়ে এসেছে, আর আমজেদ ভাইয়ের কাছে পড়তো, বাসায় পড়তো, উনিও তো গাড়ি নিয়ে এসেছে। বললে হয়তো কথাটা কড়া মনে হবে, ওই মৌলভী সাহেবের বাপ দাদু 14 পুরুষ কখনো গাড়ি চড়েছে? আমজেদ ভাইয়ের আব্বা না হয় গাড়ি চড়েছে, ওর দাদু নানা নানি গাড়ি চড়েছে? হ্যাঁ, আমার বাপ দাদু শেষের দিকে গাড়ি চড়েছে। এই সিলসিলা খেদমত করার উদ্দেশ্যে আব্বা হুজুরকে আমরা দেখেছি রিক্সা করে রিক্সা করে হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া পর্যন্ত গরু গাড়ি করে এই দাদা হুজুর সিলসিলা খেদমত। আর এখন আমি আপনি মাত দৌড়, আর সেই বাগানে বসে তুমি গোল টুপি গোল জামা নিয়ে দাদা হুজুরের পরিচয় দিয়ে আর মুনাফেকি করছো, মুনাফেকি করছো। হ্যাঁ, কোরআনের কথা বলছি, হাদিস কথা বলছি, চ্যালেঞ্জ। কবরে ফুল দেওয়া জায়েজ না না জায়েজ ভাই? একটু জোরে বলেন না গো। না জায়েজ। কোন কিতাবে আছে দেখাতে পারবেন? কোন কিতাবে আছে দেখাতে পারবেন? বলুন, আমি দেখিয়ে দেবো। আল্লাহ নবী কবরস্থানে ধার দিয়ে যাচ্ছেন, দুটো কবরে আযাব হচ্ছিল। নবী আমার খেজুর ডাল ভেঙে পুঁতে দেন, কাঁচা পাতা খেজুর ডাল, আল্লাহ তসবিহ পাঠ করবে, কবরবাসী সওয়াবের হকদার হবে, কবরের আযাবকে আল্লাহ আসান দান করবেন। জোরে বলুন।
ওলামায়ে দিন তারা এই উসুলি কায়দায় খেজুর পাতা কা পাতা, আম পাতা পাতা, জাম পাতা পাতা, ফুল ও পাতা, ফুল ও পাতা। তাই কবরে ফুল দাও, তসবিহ পড়বে, কবরবাসী সওয়াব পাবে। এই ফুল দিতে দিতে এবার দেখতে পাওয়া গেল কি হলো গো, চাদর পৌঁছালো, এবারে সিন্নি পৌঁছালো, ধূপ ধুনো পৌঁছালো, এবার চাদর তুলে কপাল ঠুকে ঠুকে ইমান বরবাদ করতে লেগেছে। আমার আপনার অলিরাম সংস্কারক জামানার মুজাদ্দেদ, তিনি এই অবস্থাখানা দেখে তিনি তার মত প্রকাশ করলেন, খবরদার, কবরে ফুল চাদর দেওয়া সব নাজায়েজ, হারাম। অন্য কে দল মত পথ কে লাফালাফি করছে আমার দেখার দরকার নাই। কি গো, কথা ঠিক না বেঠিক গো? আজমির শরীফে গিয়েছেন দাদা হুজুর রহমতুল্লাহ, খাজা বাবার সাথে দিদার হয়ে যায়। খাজা বাবা বলছেন, বাবা আবু বকর, তোমাকে আল্লাহ জামানার মুজাদ্দেদ করেছে, আর এইখানেতে সব বিদাত বেসারা কবর সেজদা চলছে, কিছু বলো না, চুপ করে আছো। দাদা হুজুরকে ওয়াজ করতে করতে সব বলতে বলতে বলছেন, कब्र में फूल चादर सिन्नी वगैरह सब नाजायज है, हराम है। क्या बकता है बंगाल का मौलाना, अरे क्या बकता है, तुम लोग देखना चाहते हो, सुनना मांगते हो, आंख बंद करो। সব চক্ষু বন্ধ করলেন, 5-7 মিনিট পর আঁখ খোলো, সব চেয়ে দেখলেন হাজারে হাজার মানুষ, সব এক বাক্যে বলছে, हुजूर, हमसे ख्वाजा साहिब से मुलाकात हुई है, ख्वाजा साहिब खुद फरमा रहे हैं, शेखुल बंगाल मौलाना अबू बकर सिद्दीकी जो फरमा रहे हैं, हक फरमा रहे हैं। জোরে বলা যাবে না? হ্যাঁ? কোথায় আছো? আর সেই দাদার বাগানে বসে তুমি দাদা হুজুরের সিলসিলার মুরিদের কাছে গোল টুপি গোলটা জামা লাগিয়ে বেরুলি মার্কা ফতোয়া ঝাড়ছো, দেওবন্দি মার্কা, ওয়াহাবি মার্কা, লামাজহাবি মার্কা ফতোয়া ঝাড়ছো। হ্যাঁ, সিলসিলা মুরিদদের নাকে দড়ি দিয়ে সর্বনাশ করতে লেগেছে। কে কত রকম করছে, কথা বলেন না। দাদা হুজুর কেবলা রাজনীতি করেছেন, হুজুর কেবলা রাজনীতি করেছেন, সাহাবারা করেছেন, নবী করেছেন। বাহ, কোথা থেকে পেলি বা রাজনীতি করেছে? দাদা হুজুর ইন্তেকাল হয়েছে কত সালে মনে আছে? 1939 সালে। ভারতবর্ষ স্বাধীন হয়েছে কত সালে? 1947 সালে। আর ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছে কত সালে? 1951 সালে। আর ভারতবর্ষে ভোট হয়েছিল সর্বপ্রথম কত সালে? 52 সালে। তাহলে 52 আর 39 কত বছর হচ্ছে মাঝখানে? তো 13 বছর তো দাদা হুজুর ইন্তেকাল হয়ে গেছেন। কবে যে রাজনীতি করলেন, কবে ভোট দিলেন, কবে 44-এ দাঁড় করালো?
আর সিলসিলা মুরিদ এদের মাথায় সব উল্টো পাল্টা ঢুকেছে। হুজুর বলছে যখন লাও লাও, ISF, Indian Secular Front, USF মেদিনীপুরে একটা হয়েছে, ইউনাইটেড সেকুলার ফ্রন্ট। আচ্ছা, সেকুলার বলতে কি বোঝায় ভাই? সেকুলার কাকে বলে? ধর্ম নিরপেক্ষ। সেকুলার মানে ধর্ম নিরপেক্ষ। কোন মুসলমান যদি বলে আমি ধর্ম নিরপেক্ষ, ও মুসলমান থাকবে না, কাফের খাতে নাম উঠবে। ও যত জায়গায় পারেন ফতোয়ালি দেখে যান। কোন মুসলমান যদি বলে আমি ধর্ম নিরপেক্ষ, আমার কাছে সব সময় সমান, আল্লাহ যা ভগবান তা, আজানো যা ঘন্টাও তা, সব সমান, তার ইমান থাকবে না, মুসলমানের খাতা থেকে নাম কেটে বাদ যাবে। ভারতবর্ষে কোনো সংগঠন, কোনো পার্টি তৈরি করতে গেলে সংবিধান অনুযায়ী আপনাকে কলম মারতে হবে, সই করতে হবে। কি গো, কথা ঠিক না বেঠিক গো? যখন আপনি সই করবেন ISF, USF, secular front, সই যখন করছেন তাহলে কোথা মারছেন সইটা? ইমান থাকবে না? আমি হুজুরের ছেলে, হুজুরের ছেলে, শালা নবীর ছেলের পাশ খাতিরি করে না শরীয়ত তলোয়ার। নূহ আলাইহিস সালাম নবী, তার ছেলে কেনান কাফের। ইব্রাহিম সালাম নবী, তার আব্বাই আজার কাফের। আমার আব্বা নবী, দয়া নবী, তার চাচা আবু জেহেল নবীর চাচা কিন্তু কাফের। তাই নবীর বাপের যখন পাশ খাতিরি করে না, চাচার করে না, বেটার করে না, নবী, আর তুমি তো বাড়ি সিলসিলা মুরিদ মজবুত হন। আর পার্টির নেতারা কিছু কিছু আছে, এই নেতাগুলো দেখছে কলকে পাওয়া যাচ্ছে না, চ্যাটাই বিষয়ে বিষয় পাচ্ছি না, এই একটা সুযোগ হয়েছে, এই ইসমাইল হুজুরকে দশ করলে এনাকে দিয়ে বেশ কায়দা করে ঝামেলা করা যাবে। এই কায়দা করে ঝামেলা করতে যে তুমি যে কি ঝামেলায় পড়ছো সেটা চিন্তা করতে পারছো না। তো সিলসিলা মুরিদে বলে মজবুত হন, এসব পাল্লায় পড়বে না, সর্বনাশ হয়ে যাবে, ইমানের খারাপই হয়ে যাবে। ভোট দিতে হয় একটা, যাকে ইচ্ছা দেবেন, এতে দেওয়া হয়, কি করবো, নাগরিকত্বের ব্যাপার, না দিলে নাগরিকত্বের ব্যাপার আছে, সেই হিসাবে একটা হাতে হোক, ফুলে হোক, কাস্তে হোক, যাকে হোক দিলাম, কেন এই লোকটা ভালো, দিলে হয়তো দেশ এবং দশের কাজ হবে, সেই হিসাবে দেওয়া। তা বলে তার মতবাদ নীতি মতপথ গ্রহণ করে নি না। কি গো, কথা ঠিক না বেঠিক গো? সেই জন্য খুব সাবধান। তাহলে কবরে চাদর যা ফুল দেয়া না যায়। আর আমি বসে বলছি একবারে দলিল রয়েছে, দলিল রয়েছে। তুই তাহলে দলিল আছে, তুই বেরুলি মার্কার দলিল এখানে ঝাড়ছিস কেন? দাদা হুজুরের বাগান, সেখানে তুই ওয়াহাবি মার্কা, লামাজাবি মার্কা, আহলে হাদিস মার্কা ফতোয়া ঝাড়ছিস কেন? পাশেই চলে যান না। আল্লাহু আকবার, ঝটকা মারছে, আল্লাহু আকবার, বুকে হাত মারছে। লোকজন হয় না, তুমি আমাদের মসজিদে নামাজ পড়ো না, 25 টাকা রোজ দেবো, এক ওয়াক্ত নামাজ পড়বে 25 টাকা, 5 ওয়াক্তে কত হবে গো? 5 25 125 টাকা রোজ দিয়ে নামাজ পড়াচ্ছে। গল্প বলছি না, কান মতোই কান মতোই। সিদ্দিকী খানদান, সৈয়দ খানদান, আমি তোর খানদান দেখে দে না। শারাফতে হাসাবি নাসাবি নবাবি, শারাফতে হাসাবি নাসাবি হচ্ছে শরীর, জেসম, বডি, আর নবাবি হচ্ছে আত্মা, রূহ। যে শরীরে আত্মা নাই, রূহ নাই, বডি আছে, ওই বডিটাকে কি বলা হবে গো? মরা বলা হবে না, হবে না গো? আত্মা রূহ নাই যখন মরা লাশ। শারাফতে হাসাবি নাসাবি হচ্ছে বংশ, আর নবাবি হচ্ছে চরিত্র। তোমার শারাফতে হাসাবি নাসাবি বংশ আছে, তুমি সৈয়দ খানদান, সিদ্দিকী খানদান, অমুক খানদান, তমুক খানদান, কিন্তু নবাবি তোমার মধ্যে সেই চরিত্র নাই, শুধু বংশটাই আছে। কথা হবেন না তো? সেই জন্য বলি সিলসিলা মুরিদদের মজবুতির জন্য দুটো কথা বললাম, অসুবিধা হচ্ছে নাকি গো? ও জজবা মহাব্বতের ওয়াজ বহুত হয়েছে, আগে আল্লাহ করিয়েছে, এখন দেখছি গাছে পোকা ধরে গেছে, মাটি ফেটে চৌচির হয়ে গেছে, এখন স্প্রে করতে হবে, পানি দিতে হবে। আগে ঢুকেছি ফল, গাছ এখন ফল পেয়েছে, লাও লাও খালি খাও, কিন্তু এখন দেখছি তো বাগান মরে যাবার লাইন হয়ে যাচ্ছে। পারবেন না? তবে এই হক দল মতপত্র না শেষ হলে কি আমদ হবে না? কমবে কমবে। যেন আল্লাহ আমাকে আপনাদের সকলকে সেই দলের মধ্যে না ফেলে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। না হয়ে যায়, বলুন আল্লাহুম্মা আমিন। পারবেন না? এ সিলসিলা যে সিলসিলা নয়, আল্লাহ নবীর দাস মোবারক হাতের দোয়ার সিলসিলা। টিনের চালায় দরবার শরীফে স্বয়ং আল্লাহ রসুল উপস্থিত, পাঁচ সাহাবা হযরত, হযরত আবু বকর হযরত, হযরত ওমর ফারুক হযরত, হযরত উসমান গনি হযরত, হযরত আলী হযরত আর হযরত বিলাল হযরত। মেম্বার বসে আছেন টিনের চালায়, নিচে সব বড় বড় জবরদস্ত আল্লাহর ওলি, খাস মাহফিল জলসা। এমন সময়তে আল্লাহ নেই বলেন, इस जमाने की सवादुल आजम को मेरे सामने लाओ। কুতুবুল আকতাব রসুল নুমা হযরতে শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, আমার আপনার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার হাত মোবারকখানা ধরে ধরে আল্লাহ নবীর সম্মুখে দাঁড় করিয়ে দেন। আল্লাহ নবীর কাছে একটা পাগড়ি মুবারক ছিল, নিজে দস্ত মুবারক হাত দিয়ে আমার আপনার দাদা হুজুর কেবলার মাথায় পরিয়ে দেন। দেওয়ার পর দুটো হাত তুলে দোয়া চাইছেন, আয় রব্বি আল্লাহ, আয় রব্বি আল্লাহ, আমার আবু বকরকে আমি কবুল করে নিয়েছি আল্লাহ, আল্লাহ আমার আবু বকরকে আপনি কবুল করে নিন, আর আবু বকরের সিলসিলাকে তা কিয়ামত পর্যন্ত কায়েম রাখবেন। জোরে বলুন। সেই সিলসিলার মুরিদ আমি আপনি মজবুত হন, খবরদার। এই মাথা সে মাথা করতে যাসনি বাপ। ছেলেরা খাস করে বলি, মোবাইল থেকে সবই মাথা করতে হোসনি বাপ। এই শালা মাথা চুলকাচ্ছে, কেন শালা বললো বলহীন? কি আমার বোনাই হবে না হবে না? তার মানে কি ও তোর ঘরের খবর রাখে না, ওর বোন আছে না নাই, বোন থাকলে বিয়ে শাদী দিয়েছি না দিয়েছে খবর রাখে না, যার জন্য শালা বলেছে মাথা চুলকোচ্ছে। আর যদি খবর রাখতো আমার বোন নাই আমাকে শালা বলেছে, আর বোন থাকলে ওর সঙ্গে বিবাহ শাদী দিতে না শালা বলেছে, ও তখন তার উত্তর পাবে। এই কেন শালা বললি না শালার বেটা শালা? একটু একটু বস না বাবু, না হুজুর ছোট যে, আচ্ছা দাদা হুজুর হচ্ছে তুই রাখ না, আমার শেষ হয়ে গেছে, মনে হবে কি সন্দেহ হচ্ছে। হ্যাঁ খালি খামাখাই তুই আর বলছিস কেন বাবু? হ্যাঁ কদিকে যাবো? হ্যাঁ আসল টাইমের ব্যাপার আছে তো, তোমাকে বললাম কি, বলে দুটো করে দাওয়াত দিয়েছে, তিনটে করে নিয়েছে, এসে দেরি করে ফেললো। তিনটে তো কতক্ষণ লাগবে যেতে? হ্যাঁ 15 মিনিট লাগবে। আর তারপরে আমরা তো মেশিন নয়, আমাদের শরীর আছে তো, বয়স হচ্ছে তো। ধরো না কালকে রাত্রে 3টে জলসা করেছি, হ্যাঁ এসে একটু শুতে গেলাম, সামান্য একটুখানি মনে হচ্ছে ঘুম হয়েছে, তারপর উঠে পড়লাম, এখান থেকে ফের যেতে হয় বাবু। হ্যাঁ আবার কালকেও দাওয়াত আছে। বুড়ো বয়সে আল্লাহ মেহরবানি, দাদা হুজুরের দোয়া, সিলসিলাটা আল্লাহ খেদমত করাতে করছি। আর আমাদের খেদমত এখন লঙ্কা ঝাল, কাঁচা লঙ্কা বেটা, ও মহাব্বত ভালোবাসা এখন খুব বেশি পাওয়া যাবে না। সিলসিলার মুরিদ যারা হবে তাদের খুব ভালো লাগবে, আর যারা সিলসিলার মুরিদ হবে না তাদের কিন্তু অসুবিধা হবে। যারা সিলসিলার মুরিদ হবে না তাদের অসুবিধা হবে, মুনাফিক মার্কা যারা আছে। কি গো, কথা ঠিক হবে? ঠিক গো? ও আমার দরকার নাই, দুষ্ট গরুর থেকে সৈন্য গোল থাকা অনেক ভালো। কি গো, কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ।